निस दिन रटे ऋषि मुनि ज्ञानी। महाशक्ति अति प्रबल पुनीता, तू ही काली तू ही सीता, पतित तारिणी हे जगपालन।
Hello everyone, Adda with Pridipta চ্যানেলের নতুন ভ্লগে আমি প্রীতি তোমাদের সকলকে জানাই স্বাগত। বেরিয়েছিলাম একটা কাজে, তো কাজটা শেষ করেই আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে। শুরু হয়ে গেছে রাসযাত্রা। আমরা যাচ্ছি শান্তিপুরের রাস দেখতে। আমি কখনো শান্তিপুরের রাস দেখিনি, তো আমার হাজবেন্ড বললো চলো একটু ঘুরে আসা যাক। আমরা শান্তিপুর এসে পৌঁছালাম তখন বাজে প্রায় বেলা চারটে। আর আমরা এই মুহূর্তে ঠাকুর দেখতে চলে এসেছি শান্তিপুর থানা মোড়ের সামনের প্যান্ডেলে। হঠাৎ প্ল্যান হয়েছে তাই সেরকমভাবে কিছু রেডি হতে পারিনি। দেখতেই পাচ্ছ আমরা খুবই সিম্পল ড্রেসে চলে এসেছি ঠাকুর দেখতে। কৃষ্ণের সম্পূর্ণ লীলা কাহিনী, জন্মবৃত্তান্ত, ছেলেবেলা সমস্তটাই এই প্যান্ডেলে খুব সুন্দরভাবে চিত্রের মাধ্যমে ফুটিয়ে তুলে। আমরা আলো থাকাকালীনই ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি, কিন্তু লোকজনের বেশ ভিড় ছিল, তাই লাইন দিয়েই আমাদের ঠাকুর দেখতে হয়েছে।
এটা কি হচ্ছে?
কি গো? বললাম তো।
দেখো দেখো, সে পায়ে কাটা ফুটে গেছিল, দেখা করতে।
হুম।
শান্তিপুর রাসযাত্রার অল্প কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে তুলে ধরলাম। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।